শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। আগে রাষ্ট্র সংস্কার, পরে নির্বাচন, বললেন ভিপি নূর। জানাবো দেশের জনগণকে আওয়ামী লীগ ভাড়াটিয়া মনে করত, বললেন জামায়াত আমির। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, আগে রাষ্ট্র সংস্কার ও জন আকাঙ্ক্ষা পূর্ণ করতে হবে, পরে নির্বাচনের কথা ভাবতে হবে। রোববার বিকেলে পটুয়াখালী শহরের তিনপট্টি এলাকায় জেলা কার্যালয় প্রাঙ্গণে গণ অধিকার পরিষদ পটুয়াখালী জেলা শাখা আয়োজিত জুলাই বিপ্লব ও নতুন বাংলাদেশ বিনির্মাণে জন আকাঙ্ক্ষার রাজনীতি শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডাকসুর সাবেক ভিপি নূর বলেন, বর্তমান সরকার বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ জনসমর্থন পাওয়া সরকার। ডান বাম বিএনপি জামাত সহ সব রাজনৈতিক দল এ সরকারকে সমর্থন দিয়েছে। অনেক জায়গায় সেনাবাহিনী ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চাঁদাবাজ মাফিয়াদের দমন করছে। তাদের ইনকাম বন্ধ হয়ে যাচ্ছে। নিজেদের অবস্থান ধরে রাখতে তারা দ্রুত নির্বাচন চায়, যাতে তড়িঘড়ি করে ক্ষমতায় বসে আবারও ফ্যাসিবাদ কায়েম করতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তিনি বলেন, কোনো বিশেষ রাজনৈতিক দলের প্রতি গুরুত্ব না দিয়ে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ ও আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে নজর দিতে হবে। জনগণের ক্ষোভ বাড়ছে, প্রশাসনের অনেক আবার মাথাচাড়া দিয়ে উঠছে, সেদিকে লক্ষ্য রাখার জন্য সরকারের প্রতি আহ্বান জানান তিনি। গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, হিন্দুদেরকে ব্যবহার করে কতিপয় দুষ্কৃতকারী বিদেশি এজেন্টরা দেশের সাম্প্রদায়িক সহিংসতা ঘটানোর চেষ্টা করছে। সরকার কঠিন হাতে তাদের প্রচেষ্টা প্রতিহত করছে। জনসাধারণকে বুঝতে হবে, দিল্লিকে খুশি রেখে তাদের গোলামি করে যারা এতদিন ক্ষমতায় ছিল তাদের পতনে দিল্লি খুশি নয়। সে কারণে তারা বাংলাদেশ অস্থিতিশীলতা সৃষ্টি করে তাদের সমর্থিত নতুন সরকায়নের জন্য ষড়যন্ত্র করছে। তাই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। যদি কেউ চাঁদাবাজি ও দখলদারের মাধ্যমে নিজেদের স্বার্থ হাসিল করতে চায়, তবে দেশে আবারও ফ্যাসিবাদের সৃষ্টি হবে। জুলাই আগস্টের আন্দোলনে অর্জিত সফলতা বিফলে যাবে। এদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আওয়ামী লীগ বাংলাদেশকে তাদের নিজেদের সম্পত্তি মনে করত, আর জনগণ হচ্ছে তাদের ভাড়াটিয়া। তাই দেশের মানুষকে বাক স্বাধীনতা হরণ করেছিল, যার মাধ্যমে তারা একের পর এক জুলুম অত্যাচার করেছে এদেশের নাগরিকের উপর। বিচার বিভাগ ধ্বংস করে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে নির্বিচারে শত শত খুন গুম করেছে। শনিবার সকালে হবিগঞ্জ পৌরসভা মাঠে ছাত্র জনতার আন্দোলনে নিহতদের পরিবারের সদস্যদের হাতে আর্থিক অনুদান প্রদান অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আওয়ামী লীগ সরকার যতদিন শাসন করেছে সেটা অবৈধ। তাদের কোনো নৈতিক অধিকার ছিল না দেশ পরিচালনা করার। তারা ডামি নির্বাচন দিয়ে ডামি সরকার গঠন করেছে। তাই এই ডামি সরকার যে সকল নির্বাহী আদেশ দিয়েছে সেগুলো অবৈধ। অবৈধ আদেশ এদেশের মানুষ মানে না।
জামায়াতের আমির বলেন, আওয়ামী লীগ দম্ভিকতা করে বলতো তারা কখনো পালাবে না, কিন্তু তারা এমনভাবে পালাতে হলো যে জঙ্গলে গিয়ে রক্ষা হলো না। তারা দেশের জনগণের সাথে খেলতে চায়, তাই দেশের ছাত্র জনতা তাদের সাথে এমনভাবে খেলেছে যে মাঠ ছেড়ে পালিয়ে রক্ষা হয়নি। তাদের হাত দিয়ে যতটি হত্যাকাণ্ড হয়েছে প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হবে। পরে ১৫টি পরিবারকে ১ লক্ষ টাকা করে মোট ১৫ লক্ষ টাকা নিহত পরিবারের সদস্যদের হাতে তুলে দেন। অনুষ্ঠানে স্থানীয় ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।